আজকে আপনারা আমাদের এই ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি হলো ইজাব অ্যালায়েন্স লিমিটেডের 87.5% ফ্রিজিয়ান বুলের একটি বাছুর। বাছুর বলতে এটি বর্তমানে গাভী হয়ে গেছে, প্রথম এবার বাছুর হয়েছে। মার্শাল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা তো মনে মনে ভাবেন যে অনেকেরই কিন্তু ইচ্ছা যে এরকম প্রিন্টের গাভী পালনের, এরকম প্রিন্ট আপনারা কোন সারের বীজ দিলে আপনারা এরকম প্রিন্টের গাভী পাবেন, সেটাই আজকে আপনাদেরকে বলবো। এরকম প্রিন্টের যদি আপনারা গাভী পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ইজাব অ্যালায়েন্স লিমিটেডের 114 নাম্বার বুলের যে সিমেন্টটি আছে, সেই সিমেন্টটি আপনার গাভীকে প্রয়োগ যদি করা হয়, আপনার গাভীর যদি প্রিন্ট নাও থাকে, ওই 114 নাম্বার যে সারটি আছে ওই সারের বীজটি আপনার গাভীকে প্রজনন করালে তাহলে এরকম ভালো মানের একটি আপনিও গাভী পেতে পারেন। এ গাভীটির যে এবার প্রথম বকনা, তাও মোটামুটি এর দুধ কিন্তু অনেক ভালো। এর প্রায় 25 থেকে 27 লিটার পার ডে প্রতিদিনই দুধ এর কাছ থেকে আমরা দহন করতে পারি। আপনারা যদি চান তাহলে এরকম আপনারাও গাভী পেতে পারেন। এজন্য আপনাদেরকে অবশ্যই ইজাব অ্যালায়েন্স লিমিটেডের 114 নাম্বার সারের যে ফ্রিজিয়ান সারটি আছে, সেই সারের বীজ আপনাকে আপনার গাভীকে প্রয়োগ করাতে হবে, তাহলেই কিন্তু আপনি এরকম গাভী পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।